ভিডিও আপলোড করার পর আপনাদের এখানে দেখতে পারবেন যে অ্যাড লিমিট অথবা হলুদ ডলার চিহ্ন চলে আসে। এটা আপনারা কিন্তু 30 সেকেন্ডে কিন্তু সমাধান করতে পারবেন। এই জন্য আপনারা কি করবেন, যে হলুদ ডলার চিহ্ন রয়েছে সেই ভিডিওটি আপনি এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, কলম আইকনে ক্লিক করে আপনারা এই অপশনটির ওপরে চলে আসবেন, ঠিক আছে। আসার পরে আপনাদের দুটি কাজ করে দিতে হবে। দুটি কাজ করে দিলে কিন্তু আপনার সেই হলুদ যে আইকন রয়েছে সেটা কিন্তু আপনাদের অটোমেটিক চলে যাবে এবং ওটা কিন্তু সবুজ হয়ে চলে আসবে, ঠিক আছে। তো এখন আপনারা কী করবেন, সর্বপ্রথম আপনাদের এখান থেকে যে টাইটেলটি রয়েছে এই টাইটেলটি আপনারা কেটে দিবেন। টাইটেলটি কেটে দিয়ে সম্পূর্ণ কেটে দিয়ে আবার নতুনভাবে আপনারা টাইটেল এবং কি হ্যাশট্যাগ ব্যবহার করবেন। থাম্বনেইলে যে লেখাটি লিখেছেন সেই হুবহু লেখাটি আপনার টাইটেলে ব্যবহার করবেন। তো এখানে টাইটেলটি সম্পূর্ণ দেওয়া হয়ে গেলে নিচে আপনারা দেখতে পারবেন, একটু লক্ষ্য করলে যে হ্যাশট্যাগ ব্যবহার যেখানে করেন ডিসক্রিপশন বক্স রয়েছে, সেখানে আপনারা ডিসক্রিপশনে ক্লিক করে এখান থেকে আপনারা হ্যাশট্যাগুলো পুনরায় কেটে দেবেন। কেটে দেওয়ার পরে আপনারা আবার নতুন করে সেই হ্যাশট্যাগ আবার আপনারা ব্যবহার করবেন। ব্যবহার করা হয়ে গেলে আবার বেগে চলে আসার পরে আপনি যে টাইটেল লিখেছেন সেই টাইটেলটি আপনাদের এখানে ডিসক্রিপশন বক্সে পেস্ট করে দিতে হবে। ডিসক্রিপশন বক্সে পেস্ট করে দেওয়া হয়ে গেলে এখান থেকে বেগে চলে আসবেন। তারপরে সেভ অপশনে ক্লিক করে এটা সেভ করে নেবেন। তারপরে দুই একবার এখানে রিফ্রেশ মারবেন। রিফ্রেশ মারার সাথে সাথে দেখতে পারবেন এখানে কিন্তু আপনার মনিটাইজেশন এটা অন হয়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু পারবেন। তো আপনার যদি এটা না হয় তাহলে আপনারা থাম্বনেলটি চেঞ্জ করে দেবেন। থাম্বনেলটি চেঞ্জ করে দিলেই কিন্তু আপনার এটা কিন্তু মনিটাইজেশন কিন্তু অন হয়ে যাবে।